গত বছর যে 55 বছরের পুজোটা কামালপুরে হয়নি, এই বছর কামালপুরে পুজো হবে। কামালপুর অভিযান সংঘের বড় দুর্গার যে খুঁটি পুজোর যে ডেট সেটা আমরা ঘোষণা করছি। সকাল 11টা 55 মিনিট থেকে 12:30টার মধ্যে আমাদের খুঁটি পুজোটা হবে। সবাইকেই আমন্ত্রণ জানাবো খুঁটি পুজোতে, সবাই আসুন, আমাদের খুঁটি পুজো থেকেই আনন্দ উপভোগ করুন।
জয় মা দুর্গা। এখন আমি রয়েছি কামালপুরে, যেখানে 2024-এ বিশ্বের বড় দুর্গা হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত না হওয়াতে ঝরেছিল অসংখ্য সনাতনীর চোখের জল। তবে হ্যাঁ, আজকে একটা সুসংবাদ রয়েছে পুরো রাজ্যবাসীর জন্য, সমস্ত সনাতনীদের জন্য, কারণ আজকে কামালপুরের অর্থাৎ বড় দুর্গার যে খুঁটি পুজোর ডেট, সেটা কিন্তু আজকে এখানে যে পুজোর উদ্যোক্তা রয়েছে তিনি ঘোষণা করবেন। তাই আমি সবার সামনে আজকে আসতে চলেছে কামালপুরের বড় দুর্গার খুঁটি পুজোর ডেট। আমরা ভেতরের দিকে যাব, এখন আমি একটু দেখিয়ে নেব যে কী অবস্থা। এখন কিন্তু চারদিকে দেখতে পাচ্ছ চাষ হচ্ছে, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি জমি। আগের বছর কিন্তু একটা কারণ দেখানো হয়েছিল যে এখানে নাকি জায়গা হচ্ছে কম, কনজাস্টেড এরিয়া, কিন্তু এই পুরো জমিটা কিন্তু এই যে যখন পুজো হবে এই বিঘের পর বিঘে যে জমি সেটা কিন্তু ছেড়ে দেওয়া হবে। তাহলে বোঝাই যাচ্ছে এখানে কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে। আর একটা জিনিস নিয়ে প্রশ্ন উঠেছিল, সেটা হচ্ছে রাস্তা। রাস্তা একবার দেখিয়ে নেবো। এইটা কিন্তু ওভারঅল হচ্ছে এই কামালপুরের যে বড় দুর্গার সামনে রাস্তার কন্ডিশান। যাই হোক, এই নিয়ে এখন বিস্তারিত যাব না, কারণ খুঁটি পুজোর যে ডেট সেটাই হচ্ছে এই ভিডিওর মূল উদ্দেশ্য। আমরা ভেতরের দিকে যাব। এখন আমি সেই জায়গাটাই চলে এসেছি যেখানে বড় দুর্গার যে কাজ সেটা 2025-এ খুব শীঘ্র হয়তো শুরু হবে। 2024-এ এখানেই কিন্তু কাজগুলো হয়েছে। এখানে এখন আমরা জানি যে 2024-এ বড় দুর্গা হয়নি ঠিকই, কিন্তু তার পরবর্তী সময়ে কামালপুরের হাত ধরে কিন্তু অনেক বড় বড় পুজো হয়েছে। কামালপুরের হাত ধরে বলতে কামালপুরের যে শিল্পীরা তারা বিভিন্ন জায়গার পুজোর অর্ডার পরবর্তীকালে পেয়েছিল এবং তাদের হাত ধরে বিভিন্ন জায়গার পুজোর অর্ডার গেছে। আর এবছর 2025-এ আমরা 2024-এ দেখেছি এখানে যারা অ্যাকচুয়ালি বলতে কি এখানে যারা শিল্পী ছিল, কারণ আমরা তো 2024-এও ভিডিও করেছিলাম, দেখেছিলাম তারাও যখন শেষের দিকে যখন পুজোটা করতে পারেনি তাদের চোখ দিয়ে আমি জল পড়তে দেখেছিলাম। কিন্তু একজন সনাতনী হিসাবে আজকের দিনে চাইবো যে খুঁটি পুজোর যে দিন, যে মহেন্দ্রক্ষণ আজকে ঘোষণা হবে মহেন্দ্রক্ষণে, সেদিনে চাইবো এবার অন্তত যেন 2025-এ সেই শিল্পীদের যে চোখের জল সেটা যেন না পড়ুক। এখানে যারা গ্রামবাসী, যারা 2024-এ যাদের মনে এখনও হয়তো সেই দুঃখ নিয়ে রয়েছে, এখানে এখনও শোকের ছায়া বিরাজমান। শোকের ছায়া বিরাজমান এই কারণেই বলছি, কারণ বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা পুজো। সেখানে যদি দুর্গাপুজো না করা হয় তাহলে তো শোকের ছায়া মানে থাকবে, সেটাই তো স্বাভাবিক ব্যাপার। যাই হোক, একবারে এখানের যে পুজোর উদ্যোক্তা তার সাথে আমরা সরাসরিভাবে কথা বলে নিই। আর সেই মহেন্দ্রক্ষণ অর্থাৎ কামালপুরের বড় দুর্গার যে খুঁটি পুজো, যার জন্য রাজ্যবাসী অপেক্ষা করছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। জয় মা দুর্গা। ভিডিওটা কন্টিনিউ করা যাক।
আমাদের সাথে কামালপুরের বড় দুর্গার যে প্রধান উদ্যোক্তা সেই সুজয়দাকে পেয়ে গেছি। শুনলাম নাকি কামালপুরের যে খুঁটি পুজো তার নাকি দিন স্থির হয়ে গেছে, সেটা আমি জিজ্ঞাসা করবো। প্রথমেই সেই জায়গায় আসছি না, সবার আগে আমি জিজ্ঞাসা করবো তুমি যে দিন স্থির করেছো তার জন্য কি পারমিশন, পুজোর যে পারমিশন সেটা কি নেওয়া হয়ে গেছে
তুমি যেটা বলছো এটা তো আমাদের যে জায়গার থেকে এসছি, যে তোমরা সবাই জানো যে গত বছর এখানে পুজোটা হয়নি। তারপরে আমরা প্রশাসনের সাথে এবং আমাদের গভর্নমেন্টের সাথে সমস্ত জায়গায় আমরা আমাদের যে পারমিশনের জন্য যে চিঠিগুলো আছে সমস্ত জায়গায় আমরা সেগুলো দিয়েছি, কমিউনিকেশানে সবাই আছে।
এবছর? সেটা
সেটা এবছর আজ থেকে 3 মাস আগের থেকেই আমরা শুরু করেছি ওটা। তো সেটা এখন আমাদের সাথে সবাই কমিউনিকেশানে আছে। আশা করছি এই বছর অসুবিধা হবে না, যেটা আমাদের সবার গত বছর যে দুঃখ কামালপুর গ্রামবাসী, এবং শুধু কামালপুর গ্রামবাসী নয়, এই পুজোটার সাথে গতবার যুক্ত ছিল প্রায় 20টা ক্লাব আশেপাশের, প্রায় 3টে অঞ্চলের আরও 20-25টা গ্রাম এর সাথে যুক্ত ছিল। তো তারা আশা করি এই বছর সবার আবেগ দেখে অন্তত আশা করি পুজোটা সামনের বছর আমাদের সবার ইচ্ছা রয়েছে যে এই বছর হবে।
যদি কোনো কারণে পারমিশন না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা কি ভাবছেন?
না না, আমি তোমাকে একটা কথা বলি, সেগুলো পরে আসছে, ঠিক আছে, সেটা যদি ওগুলো কথা আলাদা, আমরা পজিটিভ চিন্তা নিয়ে এগোচ্ছি। এখন যদি গত বছর যে 55 বছরের পুজোটা কামালপুরে হয়নি, এই বছর কামালপুরে পুজো হবে, ঠিক আছে। এইবার এই পুজোটা কত হাইটের হবে, কি হবে, সেইগুলো এখন সিক্রেটই থাকছে। হ্যাঁ, পুজো কামালপুরে হচ্ছে, আর কামালপুরের তো একটা আবেগ রয়েছে, বড় দুর্গার একটা আবেগ রয়েছে, কামালপুরবাসী আশেপাশের বাসী সবারই আবেগটা রয়েছে। পুজো কামালপুরে হবে এই বছর, 55 বছরের পুজো 24 সালে হয়নি, 25 সালে সেটা শুরু হবে।
আমরা 2024 সালে দেখেছিলাম সোদপুরের একটা জায়গায় কিন্তু ওরকম একটা বড় 100 ফুটের মতো প্রায় উচ্চতা ঠাকুর হয়েছিল, মানে সেখানে রাস্তাও অনেক ন্যারো, আমরা সোশ্যাল মিডিয়াও বিভিন্ন জায়গায় দেখেছি। সেক্ষেত্রে আপনার কি মনে হয় আপনার পুজোর পারমিশনটা পাওয়া গেল না কেন?
না না, এই বছর সেই গত বছরের কথাগুলো একটু বাদ দিয়ে অ্যাভয়েড করে সামনের বছর যেটা আসছে, দেখো আমাদের রাস্তাটাও প্রায় কাঁচা পাকা মিলে 24 ফুটের আছে, ওটাও আছে। হ্যাঁ, এখন সেটা তো প্রবলেম ছিল না, সেই প্রবলেম থেকে যাতে দূর হওয়া যায়, দূর হয়ে যাতে একটা ভালো সুষ্ঠু পরিবেশে সবাই মিলে এই পুজোটা করা যায়। হ্যাঁ, আমরা তো একটা দেখো গত বছর কাজ শুরু করেছিলাম পয়লা বৈশাখ থেকে, এবার সেই জায়গাটা এই বছর অনেকটাই দেরি হয়ে গেছে। পয়লা বৈশাখ থেকে প্রায় 2.5 মাস 1.5 মাস দূরে চলে এসেছি আমরা, প্রায় 2 মাস হয়তো হবে, 2 মাস দূরে চলে এসেছি। তাও এখনও অবধি আমরা খুঁটি পুজো করিনি। তবে আমরা সবাইকেই গতবার যে জিনিসগুলো উঠছিল না জানিয়ে সমস্ত কিছু হেড্ডা ব্যাড্ডা এগুলো পারমিশনের ব্যাপারটা আছে, সেই জায়গা থেকে আমরা দূর হয়ে প্রশাসনের সমস্ত জায়গায় আমরা চিঠি করে আমরা এবং আমাদের যারা গতবার পুজোর পরে যে আমাদের নেতৃত্ব যারা এসেছিলেন, নেতৃত্বস্থানীয় শাসক দলের পক্ষ থেকে সবাইকে আমরা চিঠি করে আমরা জানিয়েছি যে এই বছর পুজোটা আমরা করতে চাইছি, তারা যেন তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তো সেইভাবে আমাদেরও কথাবার্তা চলছে প্রশাসনের সাথে, আমাদের র্যান্ডামই কথাবার্তা চলছে। আমরা আশাবাদী যে এই বছর কোনো অসুবিধা হবে না। তো
2026-এ আমাদের রাজ্যে কোনো কিছুই রাজনীতির বাইরে না, সে হচ্ছে একেবারে সকাল থেকে শুরু করে রাত অবধি। সেক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু 2026-এ বিধানসভার ভোট রয়েছে, সেক্ষেত্রে মনে হয় কি মানে যে বিভিন্ন, আমি পার্টিকুলার কোনো রাজনৈতিক দলের নাম বলছি না, যে এই পুজোর সাথে জুড়বে নিজেদের স্বার্থে।
না না, আমরা তো দেখো পুজোটা হচ্ছে সবার জন্য সার্বিকভাবে, আমাদের এই পুজোটা তো সার্বিকভাবেই রেখেছিলাম, কিন্তু পলিটিক্যালি এটা সম্পূর্ণ অ্যাভয়েড করে যাতে সার্বিকভাবে পুজোটায় সবাই আসে। যেহেতু এই পুজোটা আমরা একটা বিশ্বের বড় দুর্গার জায়গায় যাচ্ছিলাম, সেটা অবশ্যই আমাদের উইদাউট সরকারের সাপোর্টে আমরা করতে পারবো। তবে শাসক দলকে নিয়ে, শাসক নিয়েই আমাদের সেই চিন্তাভাবনাটা ছিল, প্রশাসনকে সহযোগিতা নিয়েই। তো সেইভাবেই আমরা এগোচ্ছি। আগামী দিনে দেখা যাক কী হয়।
না, আপনারা তো এবারও পারমিশন মানে যারা প্রশাসনে থাকে মানে,
না না, পারমিশনটা দেয় তো লাস্ট এক মাস আগে, পুজোর এক মাস আগে, ঠিক আছে।
হ্যাঁ না, সেক্ষেত্রে আমি বলছি অ্যাকচুয়ালি
এবার সেটার জন্য আমাদের অপেক্ষা করতে, আমাদের যে প্রসেসিং যেটা আছে সেটা আমরা সম্পূর্ণ করেছি। টোটাল প্রসেসিংয়ে আমরা সবার আগেই আমরা আমাদের অ্যাপ্লিকেশানগুলো সমস্ত জায়গায় পাঠিয়েছি এবং রিসিভিং সমস্ত কিছু আমাদের করে দিয়েছে, আমাদের সাথে কমিউনিকেট করেছে, আমাদের সাথে কমিউনিকেশানটা চলছে। তো সেইভাবে দেখা যাক কী হয়।
এই যে আপনারা বললেন খুঁটি পুজো করবেন, মানে তারপর থেকে কাজ শুরু করবেন, এবার যদি কোনো কারণে সেই পুজোর এক মাস আচ্ছা, সেই নিয়ে আপনি আপাতত মন্তব্য করতে রাজি নয়
সেটা পরে পরে দেখা যাক, সেটা 30 তারিখ আসুক। না না না, আমি এখন এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করবো না, কারণ কি দেখো আমাদের খুঁটি পুজোর জন্যে যে প্রস্তুতি দরকার, কামালপুর তথা আশেপাশের আরও 20টা গ্রাম নিয়ে যে পুজোটা শুরু করবে, আরও আশেপাশের 20টা ক্লাব এর সাথে যুক্ত থাকবে, তারা মিলে এখানে খুঁটি পুজোটা কবে করবে।
দাদা? তাহলে ফাইনালি কামালপুরের যে বড় দুর্গা, সেই বড় দুর্গার খুঁটি পুজোর ডেট যেটা মনে হয় পুরো রাজ্যবাসী অপেক্ষা করছে, সে ডেটটা কবে ঠিক হলো?
দেখো আমি বলছি, তুমি এটা রাজ্যবাসী বলছো নয়, এটা সমস্ত বাঙালি যারা দেশে দেশের বাইরে থাকে, শুধু বাঙালি নয়, অন্যান্য যারা অন্য ধর্মের অবলম্বী আছে। গতবার দেখেছো এখানে ফ্রান্স থেকেও লোক এসছে, তারা ভিন্ন ধর্মীর লোকজন ছিল। এছাড়াও আমাদের অনেক জায়গায় দেখবা যারা আমার সাথে যোগাযোগ করেছে তারা খ্রিস্টান ধর্মী আছে কেউ, হ্যাঁ, তো বিদেশ থেকে যারা, কেউ লন্ডন থেকে, কেউ আমেরিকা থেকে, তারা যারা যোগাযোগ করছিল এখানে আসার জন্যে। তো সবাই একটাই অপেক্ষায় রয়েছে কামালপুরের সব ভিডিওগুলোতেই দেখবে যে কামালপুরের খুঁটি পুজোটার কী হলো। তো আমরা এতদিন ধরে সমস্তটাই প্রসেসিংয়ে এগিয়েছি, সেইভাবে এগিয়ে আমাদের সমস্ত গ্রামবাসী এবং আশেপাশে যারা আছে এই পুজোর সাথে যুক্ত আরও 20টা, তো সবার সাথে 20টা গ্রামের লোকজন সবার সাথে একটা ডিসিশান করেই মোটামুটি এরকম হয়েছে যে আগামী 30শে জুন এই খুঁটি পুজোটা হবে এবং সেটা হবে ওই 11টা 55 থেকে 12টার মধ্যে একটা ভালো টাইম আছে, ওই টাইমটাই এখানে হবে। তো আর খুঁটি পুজোর দিন একটু আমাদের এখানে ধরো গত বছর তো সবাই আনন্দ করতে পারেনি পুজোর, তো খুঁটি পুজো থেকেই আশা করছি আমাদের সেই আনন্দের জায়গাটা আসবে, যেহেতু এখানে 20-25টা গ্রামের লোকজন উপস্থিত থাকবে এবং সুন্দরভাবে অনেক লোকের সমাগমও হবে, ভোগ প্রসাদ তৈরি হবে। তো সমস্তটা দিয়েই আমরা এখানে শুরু করব। সবাইকেই আমন্ত্রণ জানাই যারা কামালপুরের সাথে ছিল, হ্যাঁ সবাই আসবে খুঁটি পুজোতে।
খুঁটি পুজোর দিন স্পেশাল কাউকে অতিথি হিসাবে কি আমন্ত্রণ করা হচ্ছে?
ওটা একটু সিক্রেট থাক, ওই দিনই দেখা যাবে, সবার সাথে দেখা হবে। আশা করছি ভালো কিছুই থাকবে সবার জন্যে।
আচ্ছা, আর এবছর পুজোতে নতুন চমক কি থাকছে?
ওটা ওই দিনই ঘোষণা হোক, থাকবে। তবে কামালপুর নতুন কিছু দেখাবে এবং যেটা গতবারও যে আবেগটা ছিল তার থেকে কয়েক গুণ বেশি আবেগে কামালপুরের আবেগটা তৈরি হবে। এটা সেই জায়গাটাই আমরা আমাদের শিল্পীরা মিলে তৈরি করবে। আর তোমাদের এও বলি যে বড় দুর্গার যে এখানে যে আর্ট ভিলেজের যে কাজগুলো আছে, সে কাজগুলো বড় দুর্গার অনেকগুলো কাজই ওয়েস্ট বেঙ্গলে, যেটা আমরা বলেছিলাম 100 ফুটের কাছাকাছি বিভিন্ন জায়গায় অর্ডার আছে। তো এখনও সেই অর্ডারগুলো এখনও মানে পারফেক্ট আমরা মানে আমাদের এগ্রিমেন্টটা কমপ্লিট হয়নি, কারণ কি হয়তো সবাই হয়তো এই পারমিশনের জন্যই অপেক্ষা করে রয়েছে। তো সেই কাজগুলো তো হবেই। তাছাড়াও আমাদের কিছু ছোট ওই 40-50 ফুটের দিকে যে দুর্গাগুলো আছে এবং কালী পুজোর কিছু কাজ আছে, সেই কাজগুলো আমাদের এই কাল পরশুর থেকে এখানে শুরু হয়ে যাবে। তো সেইভাবে আমাদের এখানে কাজ চলবে। তো দেখি আগে আস্তে আস্তে আশা করি এই বছরও কামালপুর একটা চমক দেখাবে। গত বছরে পুজো হয়নি, এবছর আশা করছি সেটা সবাই মিলেই ডিসিশন হবে, পুজোটা অন্তত শুরু হবে।
তাহলে ফাইনালি 30শে জুন বলতে পারি কামালপুরের যে বড় দুর্গার খুঁটি পুজো হচ্ছে, সেই মহেন্দ্রক্ষণ অবশেষে আসতে চলেছে।
কামালপুরে খুঁটি পুজো হচ্ছে অবশ্যই। এটাই একটা সবাই জানতে চেয়েছিল, আর বেশিরভাগই তো দেখি সবাই কামালপুরের কথাটাই জানতে।
আর আমি ভিডিওটা শেষ করার আগে আর একবার লাস্টবারের মতো জিজ্ঞেস করে নেবো, সে আমি পুরোনো কথা টানবো, কারণ 2024-এ দাঁড়িয়ে সনাতনীদের চোখের জল ঝরেছিল এই কামালপুরের বড় দুর্গাটা না হওয়ার জন্য। 2025-এ আমাদের তো আবার দেখতে হবে না তো যে সনাতনীদের চোখে জল ঝরছে এই বড় দুর্গা না হওয়ার জন্য?
না না, একটা জিনিস কি বলছি, পুজো কামালপুরে হবে, এবার সেটা কতটা হবে সেটা পরে বলা যাবে, ওটা আস্তে আস্তে থাক।
নাকি?
কামালপুরে পুজো চালু হবে। কামালপুরের পুজোর আবেগটা সারা রাজ্যেই আছে, সারা রাজ্যে, রাজ্যের বাইরে, দেশে বিদেশে সব জায়গায় আছে। সবাইকেই আমন্ত্রণ জানাবো খুঁটি পুজোতে, সবাই আসুন, আমাদের খুঁটি পুজো থেকেই আনন্দ উপভোগ করুন। এটাই, গতবার যেটা আবেগটা দূরে ছিল সেই আবেগটা এই বছর সবাই একত্রিত হয়ে সেই আনন্দ উপভোগ করি। সবাই আসুন।